অতীত নয়,বর্তমান নিয়ে চলুন। বাস্তববাদীরা কখনো অতীত আঁকড়ে বসে থাকেন না। যদিও যে কোনো মানুষের কাছে তার প্রিয় তার অতীত। সবাই তার নিজের পরিবারের অথবা দেশের অতীতের কথা বেশি করে বলতে ভালোবাসে। অতীতকে নিয়ে যদি গর্ব করার কিছু থাকে তাহলে সে গর্ব অস্বাভাবিক কিছু নয়, কিন্তু বর্তমান যদি অতীতের রেকর্ডকে ম্লান করে দিতে না পারে তাহলে লজ্জা। দেখা যায় যারা গৌরবে অতীতের সমকক্ষ হতে পারে না, তারাই বর্তমানের ব্যর্থতাকে ঢাকা দেওয়ার জন্যে অতীতের গৌরবের কথা বেশি করে বলে। ক্ষয়িষ্ণু জমিদার এবং পড়তি বড়লোকেরা বেশি করে অতীত দিনের গল্প করে। অতীতে তাদের কী ছিল সেটাই সাতখানা করে লোককে শোনায়। প্রথম প্রজন্মের উদ্বাস্তু যারা ছিন্নমূল হয়ে এক দেশ থেকে আরেক দেশে যান, তারা ইনিয়ে বিনিয়ে লোককে শোনান দেশে তাদের কী বিপুল পরিমাণ সম্পদ ছিল। পরবর্তী প্রজন্মের ছেলেমেয়েরা যখন নিজের পায়ে দাঁড়িয়ে ভিন দেশে যথেষ্ট সাফল্য অর্জন করে, তখন তারা অতীতের কথা তোলে না। যদি কখনো গৌরবে পূর্বপুরুষের সমকক্ষ হতে না পারেন, তাহলে কখনোই লোকের কাছে বংশের বড়াই করবেন না। এর ফলে আরও হাস্যাস্পদ হবেন। পিতৃপরিচয় নয়, আত্মপরিচয়ের গর্বই প্রকৃত গর্ব। অসফল ব্যক্তিরা তাদের কৃতি আত্মীয়দের নামে পরিচিত হতে চায়, ভাবে এই বিচ্ছুরিত গৌরবে তাদের আত্মমর্যাদা বাড়বে। প্রকৃতপক্ষে কখনোই তা বাড়ে না। আপনি যদি নিজে যোগ্য হন তাহলেই কৃতি আত্মীয়র গৌরব আপনার সঙ্গে যুক্ত হয়, তবেই আপনি বাস্তববাদী হবেন।